আবু সাইদকে আপনারা চিনেন? আবু সাইদের নামে যে স্কুলটা আমরা এখানে নামকরণ করেছি, এই আবু সাইদকে আপনারা চিনেন, জানেন? আমাদের জন্য গর্বের। বাংলাদেশে ফ্যাসিজমের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইয়ে আবু সাইদ পুলিশের রাইফেলের সামনে নিজের জীবন দিয়েছেন এবং এই আন্দোলনকে ত্বরান্বিত করে এই ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিদায় করেছেন।
চট্টগ্রামের আকবরশাহ থানাধীন কৈবল্যধাম আবাসিক এলাকাত অবস্থিত শহীদ আবু সাইদ উচ্চ বিদ্যালয়ত আয়োজিত এই কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, জুলাই অভ্যুত্থান দিবস উপলক্ষে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল রাউন্ড এবং রচনা প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান বৃহস্পতিবার আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখত আয়োজিত এই অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মহানগর যুবদলের সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। প্রধান অতিথি তার বক্তব্য শিক্ষার্থী সকলের উদ্দেশ্য হইয়ে তোরা হনসমত মিছা হতা নহইবা, বিশেষ করে শিক্ষক সকলের অঙ্গে মিছা হতা তো হনি নযাইব। আগামী প্রজন্মই দেশ গড়ার শক্তি। তারেক রহমান যে দায়িত্ব লই সেই লক্ষ্যে তোমার তো সৎ, পরিশ্রমী ও দেশপ্রেমিক নাগরিক হইরে গড়ি উঠন পড়িব, ভালা করে পড়ালেখা করিবা এবং দেশলাই হাম করিবা।
প্রথম উপদেশ হচ্ছে মিথ্যা কথা বলা যাবে না। কি বলা যাবে না? মিথ্যা কথা বলা যাবে না। তাহলে আপনি জীবনে সব কিছুতে এগিয়ে থাকবেন। আমরা যারা মুসলমান বা বিভিন্ন ধর্ম বিশ্বাসী, আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে মিথ্যা হচ্ছে সকল পাপের উৎস। তারেক রহমানের নেতৃত্বে আমরা আবার আগামীর বাংলাদেশ গড়তে চাই। উনি দুই হাজার বাইশ সালে একত্রিশ দফার একটা রূপরেখা প্রণয়ন করেছেন। জাতিকে, বাংলাদেশকে আগামীর পথে এগিয়ে নেওয়ার জন্য একটা একত্রিশ দফার সংস্কার প্রস্তাব উনি দিয়েছেন। আর বাংলাদেশে আজকে অনেকে সংস্কারের নাম দিয়ে নির্বাচনকে প্রলম্বিত করতে চাচ্ছেন, অনেকে পিআর পদ্ধতির কথা বলে, অনেকে বাংলাদেশের বিচারের কথা বলে নির্বাচনকে প্রলম্বিত করে এই জাতিকে একটা অন্ধকারের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। বাংলাদেশের সর্বপ্রথম সংস্কার করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন সাবেক ওয়ার্ড কাউন্সিলর আব্দুস সাত্তার সেলিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জমির আহমেদ এবং বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রেখে হাবিবুর রহমান চৌধুরী। অনুষ্ঠানত সভাপতিত্ব করছে বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ওমর ফারুক। অনুষ্ঠানত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন।
জুলাই স্মৃতি উপলক্ষে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল রাউন্ড ও জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে অত্র প্রতিষ্ঠানের আয়োজিত রচনা প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে।
কারণ এই দিনে আমরা স্মরণ করছি সেই চব্বিশে জুলাই যোদ্ধা আবু সাইদকে এবং আরো যারা আমাদের এই ফ্যাসিস্ট সরকার বিদায়ের জন্য তারা মরণপণ সংগ্রাম করে দেশের নিজের রক্তকে ঢেলে দিয়ে আমাদেরকে ফ্যাসিস্ট মুক্ত করলো, সেই রকম যোদ্ধাদের স্মরণের একজন আবু সাইদের নামে এই স্কুল প্রতিষ্ঠিত হোক, সেটা আমাদের প্রাণের দাবি।
উনি অনেক ভালো, ভালো মনের মানুষ, সব দিকেই পারফেক্ট।
উনি আমাদের শিক্ষা নিয়ে কথা বলছে, আমাদের পড়ালেখা নিয়ে কথা বলছে, আমরা কি কি করতে পারি, আমাদের ভবিষ্যৎ নিয়ে কথা বলছে, যাতে আমরা সঠিক পথে যাইতে পারি, আমাদের জীবন ভবিষ্যৎ সুন্দর হয়, এ নিয়ে কথা বলছে।
ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়েছি। আলহামদুলিল্লাহ, দিলে একটা মানে কি কৃতি শিক্ষার্থী সংবর্ধনা পেয়েছি, সম্মান জি, ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হতে চাই।
পেয়েছে, সম্মাননা পেয়েছে।
খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। ওনার জন্য অনেক দোয়া রইলো, আরো আমাদের পরবর্তীতে আরো উনি আরো বেশি করতে পারে।
সুমন শাহরির রিপোর্ট, CNTV CTG, Chittagong.